হ্যালো বন্ধুরা, কি অবস্থা? সবাই কেমন আছেন? বৃষ্টির দিনে সবার কেমন লাগে সবাই জানাবেন প্লিজ। প্রতিদিন অফিসে যাওয়ার সময় বা অফিস থেকে বাসায় ব্যাক করার সময় এরকম বৃষ্টি হয়েই থাকে। তো বৃষ্টিটা বেশ ভালোই লাগে, কারণ বৃষ্টিতে পরিবেশ অনেক ঠান্ডা থাকে, ঠান্ডা বাতাস, গরমের চেয়ে অ্যাটলিস্ট ভালো বৃষ্টি। যদিও রাস্তায় কাদা থাকে প্রচুর, এটা খুবই প্যারাদায়ক একটা বিষয়, কিন্তু তারপরেও বৃষ্টিটা থেমে গেলে পরিবেশটা যে একটা ঠান্ডা থাকে অনেকক্ষণ, এটাই অনেক সবচেয়ে বড় বিষয়। আর এখন আছি ঢাকা ইপিজেডের ভিতরে, সাভার বাইপাইল আশুলিয়া। এখানে ইপিজেডের পরিবেশটা আসলে অনেক সুন্দর, দেখতে ভালো। আর বৃষ্টি ভেজা এই ইপিজেডের রাস্তা অনেক সুন্দর, ভালোই লাগে। এই যে দেখেন কি সুন্দর পানি জমে গেছে। আসলে পানির উপর দিয়ে রাইড করার মজাই আলাদা, এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। যারা বাইকার তারা এটা খুব ভালো ইন্টারেস্ট ফিল করে এবং এটা এনজয়ের সাথে সবাই রাইড করে থাকে। সবাই অনেক মজা মজাই। যে ইপিজেড একদম ডুবে গেছে পানিতে, টইটম্বুর ভরা। এখানে যে প্রচুর পানি, একটু বৃষ্টি হলেই পানিতে ডুবে যায়। তো অফিসের কাছাকাছি চলে এসেছি, এই যে অফিসের সামনে পর্যন্ত পানিতে টইটম্বুর আর কি। আধা ঘন্টা টানা বৃষ্টি হলে এরকম পানি জমে যায়।
Thanks for watching.
Walid the Freedom Rider.